হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো Piuparna vlogকে সবাইকে welcome জানাচ্ছি। Welcome জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি, চাল কুমড়ার ভাজা। তো এদিকে দেখো, চাল কুমড়া ভাজার জন্য লাগছে শুকনো লঙ্কা, কালো জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর চাল কুমড়ো। তো দেখো, ফোড়নের জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরা। আর এদিকে দেখো, পেঁয়াজগুলো কড়াইতে ছেড়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিব, নয়তো পেঁয়াজগুলোর গায়ে দিয়ে মানে কাঁচা একটা গন্ধ বেরোবে, তখন খেতে ভালো ভালো লাগবে না। তো দেখো, এদিকে পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই চাল কুমড়োর রেসিপিটা খেতে কিন্তু চাল কুমড়ো এত ভালো লাগে না, জানি না কার কেমন লাগে, আমার কিন্তু পুরো হ্যাপি লাগে খেতে। আর এই গরম ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে আরও খুবই ভালো লাগে। প্লিজ এই তো দেখো, চাল কুমড়োগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সাথে, যাতে পেঁয়াজের সাথে চাল কুমড়োগুলো ভালো করে লেগে যায়। তো ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কা দিয়ে ভালো করে আরেকবার চাল কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এই চাল কুমড়ো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। তো 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখো কি সুন্দরভাবে চাল কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। আর এই চাল কুমড়ো ভাজাটা খেতে খুবই কিন্তু ভালো লাগে। আর এই চাল কুমড়ো ভাজার মধ্যে এখন যা যা উপকরণ লাগবে আমি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর লবণ। আর এই চাল কুমড়ো ভাজা ভাজতে কিন্তু বেশি কিছু উপকরণ দরকার পড়ে না, জিরা, ধনে গুঁড়ো এগুলো কিছুই লাগবে না। আর খালি শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা, যারা যারা শুকনো লঙ্কাটা খায় না তারা স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগবে খেতে। আর অনেকে এই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো যে কেমন লাগে খেতে, আমাকে প্লিজ কমেন্ট করে বলো। তা আমার কিন্তু খেতে ভালোই লাগে। তো দেখো, আমি বাটিতে এখন সার্ভ করে নিচ্ছি। এখন দুপুরের লাঞ্চ করে নিব চাল কুমড়ো ভাজা দিয়ে। আমার এই রেসিপিটা যদি খুব ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে শেয়ার, লাইক, কমেন্ট।